Basumati Maa তো বশীকরণ তান্ত্রিক, বশীকরণ সিদ্ধ,
হ্যাঁ মা, অর্শর ওষুধ দিই, সেই বলবো, জল দেখে বলবো। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে জল দেখে দিই, গ্যারেন্টি সহ ভালো করবো।
গ্যারান্টি।
5 দিনে তোমার ভালো, মাত্র দুবার ওষুধ খাওয়াবো, বেশি নয়।
আঙ্গুলিকের কারণেই কি বিবাহ আটকে থাকে, না আরও অন্য কিছু কারণও থাকে?
এটা সব ধরা যায় এটা।
কেউ যদি মিথ্যা কথা বলে সেটা ধরে নেবেন?
হ্যাঁ,
আচ্ছা,
তা আমি যে বুঝতে পারবো না তোমার, সেটা যেন ভেবো না। এক রোজা এসেছে, সে হয়তো আমার ইউটিউবটা দেখছে, সে বলছে যে আমার কি হয়েছে বলে দাও তো।
হ্যাঁ,
তুমি কি করতে এসছো এখানে?
পরীক্ষা নিচ্ছে।
আমাকে বাজাতে এসছো? বাজাবার কিছু দরকার না, তুমি যতটুকু শিখেছো ততটুকুই, আর তার থেকে বেশি তুমি হারাবে। হারিয়ে বসে আছে, ছেলে গেল, ছেলে মারা গেল, মেয়ে মারা গেল, জমি জায়গা ছিল, জমি জায়গা কেড়ে খেয়ে নিল।
হুম, আচ্ছা।
তারও বড় ফোন আছে, সেও আমাকে ইউটিউবে দেখবে।
আজ আমি এসে গেছি, ব্যাকগ্রাউন্ড দেখেই বোঝা যাচ্ছে কোথায়, বসুমতী মায়ের কাছে, adibasi tantrik Bosumoti মায়ের কাছে। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে মন্দিরে গিয়ে এই এই প্রশ্নগুলো করতে, সেই প্রশ্নগুলো আমি তুলে ধরবো। তাছাড়াও আপনাদের সুবিধার্থে এবং প্রয়োজনীয় কিছু প্রশ্ন আমি এখানে করব, তাই ভিডিওটার সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না। নমস্কার,
হ্যাঁ মা, নমস্কার।
শুভ বিজয়া, প্রণাম নেবেন।
হ্যাঁ, শুভ বিজয়া। ঠিক আছে মা। কি তোমরা সবাই ভালো পুজো দেখেছো তো মা?
অবশ্যই, আমার তো খুব ভালো কেটেছে, আশা করি।
আনন্দ করে দিনটা কেটেছে তো?
একদম,
আচ্ছা, সামনে আসছে আবার মা কালী পুজো, তখনও যেন সবাই সাবধানে থাকবে, পুজোটা দেখবে ভালোভাবে, যেন কিছু অসুবিধা মারপিট করবে না, নেশা ভাঙ না করে ভালোভাবে যেন আবার মায়ের পুজোটা হয়।
হ্যাঁ। আচ্ছা মা, প্রশ্ন তো অনেক আছে, অনেকে অনেক প্রশ্ন করেছে, সেই প্রশ্নগুলো তুলে ধরবো।
আচ্ছা,
তার আগে বলি, এই যে গলায় মালাগুলো দেখতে পাচ্ছি, রুদ্রাক্ষ আছে এবং অন্যান্য আছে, তো সেগুলো সম্পর্কে একটুখানি বললে ভালো হয়।
হ্যাঁ মা, এটা বাবা মহাদেবের,
হুম,
এটা ডাকিনী তন্ত্র,
আচ্ছা
এটা মা লক্ষ্মীর, ঠিক আছে।
আচ্ছা
এইটা হচ্ছে একটা কালসর্প।
আচ্ছা। তো এগুলো কি সব পুরো গাঁট?
এগুলো সব গাছ আমি কিন্তু পড়ি না, যখন প্রয়োজন হলে পড়ি, না হলে পড়ি না।
হুম, <laughs> তখন তাহলে পড়তে লাগে না।
হ্যাঁ, যখন দরকার পড়লে পড়ি, না হলে পড়ি না।
আচ্ছা
সবসময় যে পড়ে থাকবো সেরকম করি না।
আচ্ছা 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 মা, আপনি তো ভক্ত দেখেন এই মন্দিরে শনি আর মঙ্গলবার।
হ্যাঁ মা, আমি দুটো বার দেখি।
হ্যাঁ, আচ্ছা। অনেকে প্রশ্ন করছে মাকে অনেক ফোন করছি, মা ফোন ধরছে না, সে কারণটা একটু বলে দিন।
সেই কারণটা হচ্ছে যদি আমি সকালে, মানে আমি তো ভোর 2:30 থেকে উঠি, ভোর 2:30টায় উঠে আমার জব আছে। এবার ভোর 2:30টায় উঠে এবার 4টের সময় আমার যেমনই ছোটো পাড়া আমার সংসার রয়েছে, সেইটা করি, মন্দিরের কাজগুলো করি।
সামলে তারপরে হুম।
আমার ফুল তুলতে অন্যজন আসে, আমি তুলি না কোনো দিন, তুলে একটা মা আসে, ওরাই সব করে, ওরাই সব তুলে। তা এবার সংসারের কাজ ফাজ এটা করতে হ্যাঁ, তা আমি সকলকে বলে দিয়েছি যে আমাকে 7টার সময় ফোন করবে, 8টায় আমাকে পাবে।
সমস্ত কাজ সামলে মন্দিরের কাজে আসতে হয়। আর হুম।
কিন্তু আমার বলাটা ভুল হয়ে গেছে, সংসারে ঢুকে যাচ্ছি, এটা ওটা করছি, যেমনই ফুল গাছ আছে এইগুলো বাগাই, তাহলে ফোন আর ধরতে পারছি না।
হুম।
বড় ফোন এইখানে রেখে দিয়ে, মন্দিরে রেখে দিয়ে চলে গেলাম। তবে হ্যাঁ, পরে আমি ব্যাক করি,
হ্যাঁ, সেটা আমি দেখেছি। আর হ্যাঁ, আরেকটা মা, আরেকটা কথা বলে দিন যে যারা শনি আর মঙ্গলবার আসতে চাইছে মন্দিরে, তারা আগের দিন যেন ফোন করে।
পরে আমি ফোন করি যে হ্যাঁ,
সেই দিন ফোন করলে পাওয়া যাওয়াটা মুশকিল, কারণ তখন ভক্ত দেখবেন না ফোন ধরবেন, তো সেটার জন্য একটু বলে দিন।
আগের দিন যেন ফোন। হ্যাঁ, বারের দিনে আমি ফোন ধরতে পারবো না।
হুম।
হ্যাঁ, তবে এমনি বেবারে এরকম টাইমে ফোন করলে, মানে সন্ধেবেলাও 5টা থেকে 7টা পর্যন্ত ফোন করা যাবে না।
হুম। হুম।
8টাতে তুমি ফোন করো, 8টা 9টা ফোন করো, আমি ফোন ধরবো।
হুম।
সকালবেলা সেম কেস।
8টা থেকে 9টা 1 ঘন্টা। হুম।
হ্যাঁ, আমি সেম সকালবেলা সেই একই টাইম।
8টা থেকে 9টা।
হ্যাঁ, তা যেমনই হোক আমি তো মা, এবার সবই তো করতে হয় বাবা, একদম ফোনটা তো সবসময় ধরতে পারি না।
হুম। একদম।
হ্যাঁ, এবার সেই জন্য তোমরা বাবা কেউ বিরক্ত হইও না।
হুম হুম।
আমি এবার ডবল কল, আবার তখন আবার আমি কল ব্যাক করে নিই, দেখি কে ফোন করলো, আমি কল করে নিই।
না। অনেকেই প্রশ্ন করছে যে Basumati Maa তো বশীকরণ তান্ত্রিক, বশীকরণ সিদ্ধ, তা বশীকরণ মানে কি যাকে তাকে কি বশীকরণ করা যেতে পারে?
আমি যে আমার নাম বসুমতী, আমি যে সব যাকে তাকে বশীকরণ করব সেটা নয়।
<laughs> হ্যাঁ,
আমি দেখে শুনে, দেখে শুনে কেউ ছেলে, মানে ওরা স্বামী স্ত্রী যে কেউ সংসার করতে পারছে না, অশান্তি, সেইটাকে আমি সংসার গুছিয়ে দিতে পারবো।
কারো সংসার ভেঙে যাওয়া থেকে বুঝি।
কারো মেয়ে যদি পালিয়ে গেছে, সে মেয়েটাকে ফেরত আনতে পারবো। এবার দেখা যাচ্ছে কেউ যদি ছেলে বলে আমার ওর বউটাকে পছন্দ হয়েছে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি কিন্তু ওর বউটা আনতে পারবো না, ওর স্বামীটাকেও আনতে পারবো না, আর কোনো মেয়ের জন্য জামাইবাবু নিয়ে আনতে পারবো না।
<chuckles> আর কোনো মেয়ের জন্য জামাইবাবুকেও নিয়ে আসতে পারবেন, মানে কারো সংসার ভেঙে কারো সংসার জুড়তে পারা যায়।
না, আমি কারো সংসার আমি ভাঙতে পারবো না, গড়িয়ে দিতে পারবো, সংসার ভাঙতে পারবো না।
মন্দির থেকে তো নানা রকম রোগের ওষুধ দেওয়া হয়।
হ্যাঁ মা, দেওয়া হয়।
আচ্ছা, অর্শ রোগের কি ওষুধ আসে এখানে?
হ্যাঁ মা, অর্শর ওষুধ দিই।
আচ্ছা, এটা অনেকেই জানে না, যে জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, অর্শর ওষুধ দিই।
অর্শের ওষুধ মোটামুটি ওটা কতবার আসলে অর্শ রোগটা মোটামুটি কাটবে?
হুম। অর্শর ওর যদি কতটা বেড়েছে, কতটা বেড়েছে সেই বলবো, জল দেখে বলবো, জল দেখে বলবো।
আচ্ছা, জল দেখে, ঘটির জল দেখে নাকি?
হ্যাঁ, সর্ষের তেল দিয়ে জল দেখে দেখি, জল দেখে তার বাদে রোগটা কতটা বেড়েছে না পড়েছে না ব্লাড পড়ছে।
আচ্ছা, সর্ষের তেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দু রকম অর্শ আছে, ওই দু রকম, একটা হচ্ছে তোমার কাপ অর্শ, এই রকম বেরোবে, ঠেলে বেরোবে, ওই অর্শও দেখবো কত বড় হয়ে আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
একটা হচ্ছে ছাগল মাঠ অর্শ, ওইটা ছাগল মাঠের মতন হবে এরকম, পায়খানা করতে যেয়ে রক্ত একদম গড় গড় করে তাজা রক্ত বেরোবে, ওইটা গ্যারেন্টি সহ ভালো করবে।
ও। হ্যাঁ হ্যাঁ। গুটি গুটি মতো, গুটি গুটি, হ্যাঁ। হুম। গ্যারান্টি। আচ্ছা,
কিছু পালন আছে, পালনটাকে যদি করতে পারলে তাহলে তোমার 5 দিনে তোমার ভালো।
পালন করতে হবে।
মাত্র দুবার ওষুধ খাওয়াবো, বেশি নয়
শুধু পালনটা ঠিক মতো করতে হবে।
পালনটা। কিন্তু যার কম আছে তার একবারই সেরে যাবে, তার যার বেশি আছে তার দুবারও লাগতে পারে।
একবারই লাগতে পারে।
আর যার আরও বেশি আছে, দুটো দুটো মুখ হয়ে আছে, তার আবার 5 বার ওষুধ খেতে হবে, তবে ভালো হবে, ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর কিডনির যদি সমস্যা থাকে, কারো ডায়ালিসিস হচ্ছে, সে কিডনির কি কোনো ওষুধ এখানে চলে, দেওয়া যায়?
সেটাও দেখে কিডনির ওষুধ দিই, সেটা দেখে কিডনির ওষুধ দিই না তা নয়, কিডনিতে কতটা আছে, দুটোই নষ্ট হয়ে গেছে না, না একটা নষ্ট হতে লেগেছে না কতটা আছে, সেইটা দেখে তারপরে কিডনির ওষুধ দেওয়া হয়, দেখে দেখে দিই।
সেটাও দেয়। হুম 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 হুম। তারপরে দেখে। আচ্ছা আচ্ছা। আর বলছি অনেকে তো বিবাহ বাধা কাটানোর জন্য আসে, তো সেটা আঙ্গুলিকের কারণেই কি বিবাহ তো আটকে থাকে, না আরও অন্য কিছু কারণও থাকে?
হুম, সেইগুলো দেখে নিতে হবে। তোমার দেখা যাচ্ছে আমার মাঙ্গলিক দোষ আছে, আমার পুজোটা দিলে আমার বিয়েটা হয়ে যাবে, সেটা নয়। কিন্তু আমি দেখব তোমার সত্যি করে মাঙ্গলিক আছে না শনির দশা ধরেছে না কি ধরেছে, সেইটা দেখে তবে আমি সেই পুজোটা নেব, তবে তোমার বিয়ের যোগাযোগটা করতে পারবো। না শুধু মা আমার বিয়ে হচ্ছে না, মা আমার বিয়েটা লাগিয়ে দিন, সেটা হবে না, সেটা হবে না।
যে একটা মাদুলি দিয়ে দিলেন হয়ে গেল, তা হবে না, আগে দেখবেন, আর সেটা দর্পণেই দেখতে হবে।
আগে দেখবো, সেটা দর্পণে দেখি, এই যে আমার যন্ত্র, এই যে আমার, হ্যাঁ, তা সেইটা দেখে তবে আমি তার বিয়ের দিনটা আমি বলতে পারবো, কিংবা পুজোটাও আমি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, এই যে তন্ত্রমন্ত্র দিয়ে কাজটা হচ্ছে, এখানে তো আমি দেখেছি যে এখানে সিঁদুরের ফোঁটা আছে, এগুলো মানে ঠাকুরের নাম, যেটা আমি জানি।
ঠাকুরের নাম,
এটা সব থেকে ভালো হয়।
ঠাকুরের নাম।
আর এই যে বেতের লাঠিটা আছে, তা এই লাঠি দিয়ে যে এই যে দেখছিলাম কিছুক্ষণ আগে সে গুনছিলেন।
ওটা কি ব্যাপারটা কি?
এটা সব ধরা যায়, এটা মায়ের দেওয়ার জিনিস তো। এবার সেটা হ্যাঁ হ্যাঁ,
কেউ মিথ্যা বললেও ধরা যায়? কেউ যদি মিথ্যা কথা বলে সেটা ধরে নেবেন? আচ্ছা,
তাকে আমার লাঠি দিয়ে দেখতে হবে না, ওর মুখ দেখে আমি বলে দেবো তুমি মিথ্যে কথা বলছো।
মানে চোখ মুখ দেখেই।
হ্যাঁ, তার চোখ মুখ দেখে আমার, তার কাছে আমার আদলটাই আলাদা হবে। আমি তো শুধু শুধু বসে নেই, সবাই মায়েদেরকে নিয়ে আমি বসে আছি, তা আমি যে বুঝতে পারবো না তোমার কপাল দেখে, সেটা যেন ভেবো না, আমি কিন্তু বুঝতে পারবো।
হুম হুম হুম।
এক রোজা এসেছে, সে হয়তো আমার ইউটিউবটা দেখছে, দেখো ভালো করে বলছি, সে বলছে যে আমার কি হয়েছে বলে দাও তো।
হ্যাঁ,
আমি বলছি, এই তুমি কি করতে এসছো এখানে?
পরীক্ষা নিচ্ছে।
আমাকে বাজাতে এসছো? আমি বলছি বাজাতে এসছো, বাজাবার কিছু দরকার নাই, তুমি যতটুকু শিখেছো ততটুকুই, আর তার থেকে বেশি তুমি হারাবে।
হুম
হারিয়ে বসে আছে, তার ছেলে গেল, ছেলে মারা গেল, মেয়ে মারা গেল, জমি জায়গা ছিল, জমি জায়গা কেড়ে খেয়ে নিল।
হুম। আচ্ছা।
তারও বড় ফোন আছে, সেও আমাকে ইউটিউবে দেখবে।
হুম
আমি বলছি কথাটা, আমি তাকে বলেছিলাম, হ্যাঁ
হুম। সে বুঝতে পারছে, যাকে বলছো সে ঠিক বুঝতে পারবে এখান থেকে।
আমি কথাটা যে বলছি ও তো নিশ্চয়ই দেখছে, দেখবেই। তা আমি কথাটা যে বলছি সেও শুনছে। তুমি কেন আমার কাছে অভিনয় করতে এসছো? তো সেটা আমি বলে দিলাম, তুমি যেটুকু জানো সেইটুকুই বলো। সব সময় তো স্মরণ শক্তি হয় না, সব সময় তো মায়েরাও তো বলবে না যে এটা, তবে হ্যাঁ যেটা তোমার ভালোটা সেটা বলে দেবে।
হুম হুম
দেখ ওইটা ও খারাপ, ও এটা করতে চাইবে, ও এটা করতে চাইবে, আমি সব বুঝতে পারি।
হুম। আর মা, এই যে এখানে থেকে যে ওষুধটা দেওয়া হয়, কেউ যদি ডাক্তারি ওষুধ খায় এর সঙ্গে কি এই ওষুধটা খাওয়া যাবে? হ্যাঁ, এটাও অনেকে প্রশ্ন করছে যে
না, ডাক্তার ওষুধ খাবে, আর এখান থেকে যদি ওষুধ দেওয়া হয় এখান থেকেও ওষুধ খাবে। তবে যেটা ডাক্তারের ওষুধ খাবে আমি বলবো আর যেন কিনবে না, সেটাও তো পয়সা দিয়ে কেনা মা, সেই তুমি সেইটা কিনে নিয়েছো যেহেতু, সেহেতু তুমি সেইটা আগে খাও, খেয়ে তারপরে আর কিনতে হয় না।
হ্যাঁ, মানে ওটা খেয়ে শেষ করে দেবে, দিয়ে এটা কন্টিনিউ খাবে। হুম।
আমি দায়িত্ব সহ বলছি, তোমার আর ওষুধ কিনতে হয় না, ভালো হয়ে যাবে।
তো ভালো থাকবেন, আর পুজো ভালো কাটুক।
হ্যাঁ মা, হ্যাঁ মা। আবার হ্যাঁ,
দীপাবলি আসছে, পুরো আলোর পুরো সজ্জা, মানে আলোতে সেজে যাবে, অন্ধকার ঘুচিয়ে দিয়ে পুরো আলো আসুক।
হ্যাঁ আলো আসবে, এ তো আলো যাচ্ছে, এবার অন্ধকার আসছে, সেই জন্য সবাই সাবধানে চলাহাঁটা করবে, কেউ যেন উল্টো পাল্টা করবে না।
হ্যাঁ, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
ঠিক।